স্বচ্ছেবী সংস্থা দিতে ওনাদের অফিস ওনারা একটা রিট ফাইল করেছেন বেশ কয়েকটা প্রার্থনা করে প্রথম প্রার্থনা ছিল এই সরকার যাতে তিন বছর থাকেন সেই মর্মে একটা রুল কেন নির্দেশ দেওয়া হবে না এই সরকার মেয়াদ তিন বছর থাকার জন্য কেন নির্দেশ দেওয়া হবে না সেই মর্মে একটা রুল চেয়েছিলেন আর আরেকটা রুল চেয়েছিলেন আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন হিসাবে আওয়ামী লীগের নিবন্ধন কেন বাতিল করা হবে না আর একটা রুল চেয়েছিলেন বিদেশ থেকে টাকা ফেরত আনার জন্য এই বিষয়গুলোর উপরে যখন উনি ওনার সাবমিশন দিয়েছেন আমার যখন টার্ন এসেছে রাষ্ট্রপক্ষ থেকে আমি বলেছি এই সরকার কতদিন থাকবেন সেটা আদালত নির্ধারণ করে দিতে পারেন না এটা ডক্টিন অফ ন্যাসাসিটি অ্যাপ্লাই করে আমাদের অতীতের যে কাস্টমারি ল আছে সেইগুলো বিবেচনায় নিয়ে এই সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক প্রক্রিয়ায় বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় সরকার করবেন গতকালই সাবমিশন আমি দিয়েছি সুতরাং আদালত নির্ধারণ করে দিতে পারেন না যে তিন বছর থাকবে না পাঁচ বছর থাকবেন না তিন মাস থাকবেন এবং গতকালকে আপনারা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের যে এটা রাজনৈতিক দল ঠিক করবেন জনগণ ঠিক করবেন দ্বিতীয় সাবমিশনে আমি বলেছি মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশ এবং এই বাংলাদেশের সংবিধান মানুষের অধিকার নিশ্চিত করার জন্য এটা হয়েছে সেটা প্রথম মুক্তিযুদ্ধ এবং এই যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ জুলাই আগস্টে যেটা হয়েছে অভ্যুত্থান এই আন্দোলনগুলো এটাই স্বীকৃত স্বীকৃতি দেয় যে বাংলাদেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা সংগঠন করার স্বাধীনতা নিশ্চিত করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের গুটি কয়েক নেতা কর্মীরা এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন কর্তৃত্ববাদী সরকার এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত আপাতত দেখি না তবে তাদের অপরাধের বিচার ভিন্নভাবে হবে তাদের অপরাধের বিচার যেভাবে রাষ্ট্র রাষ্ট্রীয় আইন আছে সেভাবে করবেন সেই অপরাধের বিচার সাথে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে এটাই সরকার মনে করে না এবং সংবিধান সমর্থন করে না গণ টেলিভিশন গণমানুষের কথা বলে